উত্তরপ্রদেশের একটি গ্রাম আছে, নাম গোলাপপুর। এই নাম শুনলেই মানুষের মনে ভয় ঢুকে যায়। একটানা এক সপ্তাহ ধরে সেখানে প্রবল বৃষ্টি হচ্ছিল। গ্রামের বিদ্যুতের অবস্থা খুব খারাপ ছিল, তাই রাতে মানুষ লণ্ঠন বা মোমবাতি জ্বালিয়ে রাখত। গ্রামের মানুষ একে অপরের প্রতি খুব আন্তরিক ও সহযোগিতাপূর্ণ ছিল। সবাই একে অপরকে সাহায্য করত। সংসার চালানোর জন্য তারা গ্রামের বাইরে অল্প কিছু চাষাবাদ করত। তখন জুন মাস শেষের পথে, বর্ষাকাল শুরু হয়ে গেছে। কিছু মানুষ মোহনের চায়ের দোকানে বসে গল্প করছিল।
এই সময় মোহনের দোকানে বসে চা খাওয়ার মজা আর কোথাও নেই রে ভাই। একদম ঠিক বলেছ, মনে হয় সারা রাত বসেই চা খাই আর গল্প করি। কিন্তু বিক্রম ভাই, সারা রাত যদি চা খাও তবে তোমার অর্ধেক বেতন তো এই দোকানই চলে যাবে।
সবাই মজা করতে করতে হাসছিল। তখন প্রবল বৃষ্টির সঙ্গে আকাশে বিদ্যুৎ কড়কড় করছিল। হঠাৎ দূরে দেখা গেল সেলিম কাকা আসছেন।
কাকা, এত বৃষ্টিতে ভিজে যাচ্ছেন কেন? ঠান্ডা লেগে যাবে। এখানে আসুন, এক কাপ চা খান আর আমাদের একটা গল্প শোনান।
ঠিক আছে, তবে মনে রেখো, আমি যা শোনাই সব সত্যি ঘটনা।
সবাই রাজি হয়ে গেল। কাকা শুরু করলেন তার গল্প।
সেই সময় আমি তিরিশ বছরের মতো হব। অন্ধকার রাত, ঝড় বৃষ্টি আর বিদ্যুতের শব্দ চারদিকে। আমি আমার দপ্তর থেকে বেরিয়ে বন্ধু অরুণ ত্রিপাঠীর বাড়ি যাচ্ছিলাম। হঠাৎ দেখি একজন মানুষ দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, ভাই, এত রাতে এখানে দাঁড়িয়ে আছো কেন? পথ হারিয়েছ নাকি?
না ভাই, পথ হারাইনি, কিন্তু সামনের রাস্তা জলে ডুবে গেছে, তাই জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হবে। একা যেতে ভয় পাচ্ছি। তুমি কোথায় যাচ্ছ?
আমি অরুণ ত্রিপাঠীর বাড়ি যাচ্ছি।
আমি ওই বাড়ি চিনি। সোজা রাস্তা বন্ধ হয়ে গেছে, শুধু জঙ্গলের পথ খোলা আছে। চল একসঙ্গে যাই।
আমি রাজি হলাম। আমরা দুজন বলের পথে হাঁটা শুরু করলাম। চারপাশে অন্ধকার জঙ্গল, শুধু জন্তুর গর্জন শোনা যাচ্ছে। ভয় লাগছিল, কিন্তু উপায় ছিল না। হঠাৎ সে বলল,
ভাই, বৃষ্টি আরও বেড়ে গেছে, ওই কুটিরে একটু আশ্রয় নি।
আমি রাজি হলাম। আমরা কুটিরে ঢুকলাম। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কোথা থেকে আসছ? সে বলল, আমার সন্দেহ হল, কারণ দপ্তর তো সন্ধে ছটায় বন্ধ হয়, অথচ তখন রাত নটা বাজে।
দফতর থেকে।
তবুও চুপ রইল। কিছুক্ষণ পর বাইরে থেকে অদ্ভুত শব্দ এলো, কখনো শিশুর কান্না, কখনো মহিলার হাসি গান। ভয় পাচ্ছিল। চলো ভাই, দেখে আসি। আমি বললাম, কিন্তু এমন সময়ে হাসি গান শোনা তো অদ্ভুত ব্যাপার। তবু সে জোর করল। আমরা এগোলাম। হঠাৎ বিদ্যুতের ঝলকানিতে দেখি এক রক্তমাখা মহিলার অবয়ব। আমার শরীর কেঁপে উঠল। আমি পালাতে চাইছিলাম, কিন্তু লোকটা জোর করছিল সামনে যেতে। ঠিক তখনই এক বাঁশ গাছ ভেঙে রাস্তার উপর পড়ে গেল। লোকটা বলল, কিন্তু আমার মনে পড়ল, বড় জ্যেষ্ঠরা বলতো, রাতে বাঁশগাছ যদি রাস্তা আটকে দেয় তবে পার হওয়া উচিত নয়।
চলো ভাই, পার হয়ে যাই।
তখনই আমার সন্দেহ ভয়ঙ্কর রূপ নিল। হঠাৎ বিদ্যুৎ চমকাল আর আমি তার আসল রূপ দেখলাম। সে মানুষ নয়, ভয়ঙ্কর এক প্রেতাত্মা। যেসব অদ্ভুত শব্দ আমরা শুনছিলাম সবই সে বের করছিল। আমি প্রাণপণে দৌড়াতে শুরু করলাম। কিছুই দেখতে পাচ্ছিলাম না, শুধু বৃষ্টির মধ্যে ছুটে চলছিলাম। শেষে আমার বন্ধু অরুণ ত্রিপাঠীর ডাক শুনে থামলাম। আমায় বাড়ি নিয়ে গেল। সব ঘটনা বলতেই অরুণ ভয় পেয়ে গেল। সে বলল,
তুমি ওই জঙ্গলের পথে গিয়েছিলে? ওখানে অনেকবার এমন ঘটনা ঘটেছে। ওই কুটিরে আগে এক লোক তার দুই বাচ্চাসহ থাকত। তার বাবার ওপর পাঁচ লক্ষ টাকা ঋণ ছিল। ঋণ শোধ না করতে পেরে লোকটার ঘরে আগুন ধরিয়ে দেওয়া হয়। তার দুই সন্তান জীবন্ত পুড়ে মারা যায়। পরে লোকটা আত্মহত্যা করে। তারপর থেকেই ওই জায়গায় এসব ভয়ঙ্কর ঘটনা ঘটে।
সেদিনের পর আমি আর কখনো ওই জঙ্গলের পথে যাইনি। বন্ধুর সঙ্গে দেখা করতে হলে তাকে নিজের বাড়িতেই ডাকি।
কপিল, জানিস তো, রাতে বাঁশগাছ ভেঙে পড়লে কখনো তাকে পার হওয়া উচিত নয়। এটা আমাদের বড়রা সবসময় বলে গেছে।